সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে, বাঁচাতে বিশ্ব প্রকৃতি, এসো একটি করে বৃক্ষরোপণ করি। গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো একটি করে বৃক্ষরোপণ করি। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো একটি করে বৃক্ষরোপণ করি। এসো সবুজে সবুজে দেশটা গড়ি।